আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা বারো ফিট পিস ডালাইকার ফিটিং রোড রামচন্দ্রপুর মৌজা মুক্তারপুর ইউনিয়ন কালীগঞ্জ থানা গাজীপুর জেলা এই যে এটা হচ্ছে গাজীপুর নসুন্দ্বীটা কলা হাইওয়ে রোড এই গাজীপুর নসন্দিটা কলা হাইওয়ে রোডের সামনে জমিটা এই যে জমিটা একদম হাইওয়ে রোড থেকে আনুমানিক একশো গছ একশো গছ পার হয়েই সুন্দর একটা জমি জমির পরিমাণ দশ শতাংশ যদি কেউ এই গাজীপুর নৌ কলা হাইওয়ে রোডের পাশে বাড়ি করতে চান সুন্দর বাড়ি করার জন্য রোড ফেজ ধরা জমির পরিমাণ দশ শতাংশ দেখতেছেন বাস দিয়ে বেড়া দেওয়া এই যে জমিটা এটা হচ্ছে রোড ফেস একদম রোডের ফেস ধরা বাগান জমির পরিমাণ দশ শতাংশ সামনে ইন্ডাস্ট্রি আছে ওষুধ ফ্যাক্টরি আছে এবং বিশ্ব রোডের একদম ফেস ধরার জমি দেখতেছেন একদম বাস দিয়ে ব্যারিগেট করে পুরা জমিটা আবৃত্ত করা বিশ্ব রোডের সাথে গাজীপুর নসন্দিটা কলা হাইওয়ে রোডের ফেসে আশেপাশে মফসল এলাকা বাড়িঘর আছে এই যে বাগানটা উক্ত বাগানটা লিচি বাগান বিক্রি করা হবে বিশাল একটা ফেস ধরা বা ফেস বাড়ি করলে এটা হবে এটা পুরো একটা হবে বাউন্ডারি ফেস বাউন্ডারি এই পালা থেকে একদম লাস্ট ওই যে কারেন্টের পিলারটা ওই পর্যন্ত তো বাগানের ভিতরে নিয়ে যেতেছি আপনাদের রোড প্রাইস ধরা একদম জমিটা সুন্দর একটা ভিউ একদম কাছের মতো সমান রোড লেভেল ফলজ বাগান ফলজ বাগান করা এবং স্বচ্ছ একদম সমান চতুর্দিকে দেখতেছেন কাটা তারের ইয়া দিয়ে বাঁশ দিয়ে এবং পিলার করে ডিমিগ্রেশন করে মাপ মেজারমেন্ট করে রাখা হয়েছে যদি কারো ওই জমিটার প্রয়োজন হয় অনতি বিলম্বে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যেতেছে কাগজপত্র ভালো মালিকানা ভালো এক মালিকের জমি একটা প্যাকেজ দশ শতাংশ বাড়ি করার জন্য নিরিবিলি পরিবেশ রোড সংলগ্ন আম জাম লিচু বাগান ফলজ গাছের একটা সম্ভার দেখতেছেন উক্ত বা জমিটা সম্পূর্ণ জাম গাছ পুরাটাই বেড়া দেওয়া আছে যদি কারো এই জমিটা দশ শতাংশ জমির প্রয়োজন হয় জরুরিভাবে উপরোক্ত নম্বরে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে এই যে রাস্তাটা জমির পেস জমির ফেস পুরোটা জমির বেড়া দিয়ে আবৃত্ত করা মাপ মেজারমেন্ট করে একদম করে রাখা হয়েছে শুধু জমি ক্রয় করবেন আর বাড়ি করবেন বাউন্ডারির বেড়া রোড ফেস ধরা বিশাল রোড ফেস ফলজ বাগান তো যদি কারো এটার প্রয়োজন হয় এই দশ বি দশ শতাংশ জমি অনতি বিলম্বে জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে কাগজ ভালো মালিকানা ভালো এবং খাজনা খারিজ মিউটেশন সম্পূর্ণ আপডেট আছে তিন পয়সায় জমি এস এ আর এস সি এস তিন পয়সা আসসালামু আলাইকুম ও ওয়া বারাকাতুহু